নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ লক্ষ্মীর ভান্ডার। আজ ৮ আগস্ট ২০২৫ বৃহস্পতিবার। চলুন জেনে নিই আজকের সবার চেয়ে গুরুত্বপূর্ণ খবর। লক্ষ্মীর ভান্ডারের আজকের টাকা আপডেট, নতুন তালিকা প্রকাশ এবং আগামী টাকার সম্ভাবনা। সেকশন ১, আজ টাকা কার অ্যাকাউন্টে ঢুকেছে? প্রথমেই বলি, আজ সকাল থেকে বহু উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, বিশেষ করে যারা নিচের ব্যাংকে টাকা পেয়ে গেছেন। State Bank of India, Punjab National Bank, UCO Bank, Bank of Baroda. এছাড়াও কিছু প্রাইভেট ব্যাংক যেমন হ্যাটফক ও অ্যাক্সিস ব্যাংকের কিছু গ্রাহক আজ টাকা পেয়েছেন। সকাল ৭:৩০ থেকে শুরু হয়ে দুপুর ১টা পর্যন্ত একাধিক ব্যাংকে টাকা জমা পড়েছে। আজকের সময় অনুযায়ী রাজ্যের প্রায় ৩০% উপভোক্তা আজ টাকা পেয়েছেন। সেকশন ২, আজকের টাকা কারা পেলেন? আজ যাঁরা টাকা পেয়েছেন তাদের মধ্যে ছিলেন যাদের ফর্মে কোনো ভুল ছিল না, খেক ঠিকঠাক ছিল, এবং যাঁরা পুরনো তালিকায় নাম পেয়েছিলেন কিন্তু জুলাইতে টাকা পাননি। তবে খেয়াল রাখতে হবে, যারা ফর্মে ছোটখাটো ভুল করেছিলেন তাদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি। সেকশন ৩, নতুন তালিকা প্রকাশ ৮ আগস্ট। রাজ্য সরকারের তরফ থেকে আজ সকালে নতুন একটি তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে প্রায় ১ লক্ষ নতুন উপভোক্তার নাম যোগ করা হয়েছে। এই তালিকা পাওয়া যাচ্ছে ব্লক ও পঞ্চায়েত অফিসে এবং এডিস্ট্রিক্ট পোর্টালে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জানানো হয়েছে, যারা এখনও টাকা পাননি তারা আতঙ্কিত হবেন না, আগস্ট মাসের মধ্যেই সকলকে অন্তর্ভুক্ত করা হবে। সেকশন ৪, টাকা চেক করবেন কিভাবে? আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা সেটা চেক করার সহজ কিছু উপায়। ১. মোবাইল ব্যাংকিং অ্যাপে লগ ইন করুন। ২. ইউপিআই বা SMS balance check. ৩. Passbook print করে দেখে নিন। ৪. ব্যাংকের হেল্পলাইন নম্বরে কল করে জেনে নিতে পারেন। সেকশন ৫, পরবর্তী টাকা কবে? আজ যারা টাকা পাননি তারা আগামী তারিখগুলির দিকে নজর রাখুন। ১০ আগস্ট শনিবার, ১৩ আগস্ট মঙ্গলবার, ১৬ আগস্ট শুক্রবার। এই দিনগুলোতে নতুন লট করে টাকা দেওয়া হবে বলে জানা গেছে। সেকশন ৬, ফর্ম সংশোধনের সুযোগ।
এখনও যারা ফর্মে ভুল করেছেন বা আবেদন করেননি, তাদের জন্য আবারও ফর্ম চালু রয়েছে। সরাসরি ডোয়ার সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করুন অথবা এডিস্টেক থেকে নিজের নাম চেক করুন। নতুন ফর্মের জন্য আজকেই সময় নষ্ট না করে আবেদন করে ফেলুন। সেকশন 7 উপসংহার। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের এই আপডেট যদি আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটি একটি লাইক দিন। কমেন্টে লিখে জানান আপনি কি আজ টাকা পেয়েছেন। আরও খবর পেতে ও নিয়মিত আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতিদিন সকাল 7টার মধ্যে আমরা নিয়ে আসি সবচেয়ে আগে লক্ষ্মীর ভান্ডার এর এক্সক্লুসিভ আপডেট। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।